আসসালামু আলাইকুম গাইস, যে যেখান থেকে দেখবেন ভিডিওটি সবাইকে অভিনন্দন। আজকে আমার মনের একটা কথা শেয়ার করছি। অনেক স্বপ্ন ছিল গাইস, অনেক আশা ছিল, বুক ভরা স্বপ্ন ছিল যে আমিও বিসিএস এক্সাম দিব। এটা যেহেতু বাংলাদেশ সিভিল সার্ভিসের একটা এক্সাম, তো যদি ক্রাইটেরিয়া মোতাবেক থাকে না, এটা যে কেউ আপনারা চাইলে, যদি আপনাদের ক্রাইটেরিয়া ফুলফিল থাকে, এডুকেশন কোয়ালিফিকেশন ফুলফিল থাকে, আপনারাও চাইলে অ্যাটেন্ড করতে পারবেন। তো আমিও মনের মধ্যে অনেক আশা পোষণ করে রেখেছিলাম গাইস, যেহেতু আমার এখনও এজ টু ইয়ার্স আছে, আমি এখনও আরও দুই বছর ট্রাই করতে পারবো বিসিএসে। আমি এই পর্যন্ত একবারও ট্রাই করি নাই। তো আমি চাচ্ছিলাম ভালোভাবে প্রিপারেশন নিয়ে বি ওয়েল প্রিপেয়ার্ড হয়ে তারপরে এক্সাম অ্যাটেন্ড করব। সাতচল্লিশ আটচল্লিশ যাই বলেন না কেন, তো আমার বিসিএসে খুবই আশা ছিল, আমি আশাবাদী ছিলাম। কিন্তু এই আবেদ আলী কাকুর জন্য, এই আবেদ আলী কাকু এটা কি করলো? তার মানে আমি আগে মনে মনে পোষণ করতাম যে বাংলাদেশে যে একটা জায়গা রয়েছে যেখানে মনে হয় কোনো প্রকার দুর্নীতি হয় না, সেটা হচ্ছে বিসিএস। আর এই বিসিএসে যদি এরকম দুর্নীতি হয় গাইস, তাহলে আমরা যাব কোথায় বলেন? যাওয়ার জায়গা আছে? চেয়েছিলাম বয়সটা যেহেতু তিরিশের নিচে আছে এখনও, তো বিদেশে এমবিএটা শেষ করা, তারপরে দেন এখানকার গ্রিন কার্ডটাও নেই, দেন বাংলাদেশে যে আবার বিসিএসও ট্রাই করব, হুম, যদি লাগিয়া যায় লটারির মতো, ঠিক আছে। তো গাইস স্বপ্নটাই মনে হয় ভেঙে খান খান করে দিল এই আবেদ আলু কাক্কু। এই কাক্কু সব কিছুই ফাঁস করে দিল। বাংলাদেশ আসলে টাকা হলেই সব কিছু সম্ভব। তবে আমিও থেমে থাকার পাত্র নই গাইজ, আমিও ইনশাল্লাহ ট্রাই করে যাব। এই আবেদ আলী কাকু এদের মতো যারা আছে, রাঘব বোয়াল, যতই তারা চেষ্টা করুক না কেন, আপনার যদি চেষ্টা থাকে, আপনার মাথায় যদি মাল থাকে, আপনি অবশ্যই কৃতকার্য হবেন। যারা নাকি বিসিএস সাতচল্লিশ আটচল্লিশের জন্য আপনারা প্রিপারেশন নিচ্ছেন, আপনারা মন দিয়ে প্রিপারেশন নেন, কোনো সমস্যা নাই গাইস। এই আবেদ আলী কাকু প্রশ্ন ফাঁস করছে, এই মানে তাই না যে তারা পরবর্তীতেও পারবে। পরবর্তীতে দেখবেন যে আরও সুন্দর হবে এবং আমরা সুন্দরভাবে অ্যাটেন্ড করতে পারবো সবাই। যার মেধা আছে সেই বিসিএস ক্যাডার হবে। এবং বাংলাদেশের সকল প্রশাসন বলেন, শিক্ষা বলেন, কৃষি বলেন, তথ্য প্রযুক্তি বলেন, যতগুলা খাত রয়েছে সব খাতেই যারা মেধাবী আছে, যারা উপযুক্ত, যারা যোগ্য, আমি, আপনি, দেশবাসী সবাই আমরা চাবো সেই আসুক।
আমরা কেউই চাবো না যে অকৃতকার্য একটা ব্যক্তি সে প্রশ্ন কিনে সে একটা ডিসি হয়ে যাক, সে একটা এসপি হয়ে যাক। ঠিক আছে গাইস, এটা কেউ চাবো না, আর আমিও চাই না। আর যেহেতু বিদেশে আমার পড়াশোনা শেষ করছি, আমি চেয়েছিলাম যে বাংলাদেশের পড়াশোনা তো শেষ করছি, এখন বিদেশের বিদেশের পড়াশোনা শেষ করে আর আপনার হচ্ছে বিসিএসে কিন্তু গাইস আন্তর্জাতিক মানে ইন্টারন্যাশনাল সম্পর্কিত থার্টি মার্ক থাকে। তো যাদের ইন্টারন্যাশনাল নলেজ যত ভালো সে ওই থার্টি মার্ক থেকে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ অনেকে থার্টি পর্যন্ত আপনার গেইন করতে পারে। সো চেয়েছিলাম যে বাংলাদেশ থেকে নলেজ নিলাম। আর আমি আপনারা গাইস জানেন আমি একটা সরকারি চাকরিও করতাম। তো আমার চাকরির পাশাপাশি আমি আমার মাস্টার্স কমপ্লিট করেছি, আমার গ্র্যাজুয়েশন শেষ করেছি। এই জন্য সেটা করতে গিয়ে আমার অনেক বাধা, অনেক বিপত্তির সম্মুখীন হইতে হয়েছে। তো আমি ওই চাকরিটাও করি নাই গাইস। হ্যাঁ, চাকরি করি নাই, আমি স্বাভাবিকভাবে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমি চাকরিটা ছেড়ে দিছি। সো এতে করে আমার পরবর্তীতে কোনো সরকারি চাকরি পাইতেও সমস্যা হবে না। সো আমার একটা টার্গেট ছিল, মেইন টার্গেট, সেটা হচ্ছে যে আমি ইউরোপের রেসিডেন্সটা নিব, এখানকার গ্রিন কার্ডটা নিব, দেন বাংলাদেশে যেয়ে আবার বিসিএস ক্যাডারের জন্য এক্সাম দিব। বাট আমি হতাশ হই নাই। আশা করি আপনারা যারা সাতচল্লিশ আটচল্লিশে এক্সাম দিবেন আপনারা হতাশ হবেন না আমার মতো। আপনারা মনোবল ধরে রাখুন, প্রয়োজনে মনোবল ধরে রাখার জন্য প্রচুর করে ব্যায়াম করুন। এই যে আমি আজকে ব্যায়াম করতে বেরোইছি গাইস। তো এটাই হচ্ছে কথা। আর আমার ভিডিওটা আর লম্বা করব না। যারা আপনারা আশা নিয়ে আছেন কেউ আশাহত হবেন না। আপনারা সবাই বেশি বেশি করে স্বপ্ন দেখুন, সবাই আশা রাখুন। আমরা সবাই মিলে সাতচল্লিশ আটচল্লিশে এক্সাম দেব, যাদের এজ লিমিট আছে এখনও। তো এতে করে আপনারা কোনো হতাশ হওয়ার কিছু নাই। আর কাক্য দুর্নীতি করে ফাঁস হয়েছে, এটা আমাদের জন্য পরবর্তীতে যারা এক্সাম দিবে তাদের জন্য এটা ভালো হয়েছে। তো গাইস আমার মতো সবাই আশা পুষতে থাকুন মনে, আর বি ওয়েল প্রিপেয়ার্ড, প্রিপেয়ার্ড হন সবাই, প্রিপারেশন নেন, দেখবেন যে নেক্সট বিসিএস ক্যাডার আপনারাই হবেন। চেষ্টা করে ব্যর্থ হও, কিন্তু চেষ্টা করতে ব্যর্থ হও না গাইস। আমাদের প্রচুর পরিমাণ চেষ্টা করতে হবে লাইফে। আপনি যদি চেষ্টা করেন, চেষ্টা করলে সব কিছু সম্ভব। আর আমি আমার চেষ্টার জোরে এতটুকু আসছি, বাকি চেষ্টা করে যাব, পারি আর না পারি। তো এটাই হচ্ছে গাইস, যে যেখান থেকে ভিডিওটি দেখবেন যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর যদি ভালো লেগে না থাকে তাহলে ডিসলাইক করে দেবেন। আর যারা নাকি সাতচল্লিশ সাতচল্লিশে এক্সাম দিবেন তাদের কাছে যাতে পৌঁছাতে পারে আমার প্রেরণামূলক ভিডিওটা, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম গাইস।